আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রী এবং ভাই বোনেদের স্বাগত। আজকে আমি SLST জিওগ্রাফির যে পরপর সিরিজ শুরু করেছিলাম তার আরও একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে থাকছে তোমাদের জন্য কি না উইন্ড ল্যান্ডফর্মস অ্যান্ড প্রসেস। এর আগে জিওমরফোলজির বেশ কিছু ভিডিও আমি দিয়েছি, তার আগে geotectonic, regional geography, human geography এই তিনটে ইউনিট আমি কমপ্লিট করেছি। যদি তোমরা না দেখে থাকো তাহলে ভিডিওগুলো দেখো, SLST জিওগ্রাফির আলাদা করে একটা প্লেলিস্ট বানানো রয়েছে, সেখানে দেখো। আর আজকের ভিডিওটাও দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটা ক্লিক করে রাখো। তোমাদের যদি কোনো মতামত থাকে সেটাও কমেন্ট বক্সে জানাও, আমি প্রতিটা কমেন্টই পড়ি, ঠিক আছে। আর যদি কোনো প্রশ্নের উত্তর ভুলও থেকে থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। তো প্রশ্নগুলো আলোচনা করি। তো প্রথম প্রশ্ন কি আছে না, থর মরুভূমির অবনমন জাতীয় গর্তকে কি বলা হয়? ঠিক আছে, আমাদের যে রাজস্থানের থর মরুভূমি দেখা যায়, সেই থর মরুভূমিতে অবনমনের ফলে যে গর্তগুলো সৃষ্টি হয় সেগুলোকে কি বলে? চারটে অপশন দিয়ে দিচ্ছি, ধ্রিয়ান, দুই হচ্ছে সালিনা, পিটস ফেলসেন এবং চার নম্বর হচ্ছে ধান্দ। ঠিক আছে, খুব সহজ প্রশ্ন। ধ্রিয়ান সম্পর্কেও তোমরা জানো, সালিনা সম্পর্কেও জানো, ঠিক আছে, এগুলো ইজি জিনিস, ইজি পয়েন্ট, ঠিক আছে। তবুও এখানে সঠিক উত্তর প্রায় প্রত্যেকেই জানো, তবুও আমি বলে দিলাম, থর মরুভূমির অবনমন জাতীয় গর্তকে বলা হচ্ছে ধান্দ। ঠিক আছে, একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু হলো, দেখি তারপরের প্রশ্ন কি আছে। দ্বিতীয় প্রশ্ন, বায়ু শক্তি দ্বারা কোনো বস্তুকে উত্তোলন ও টেনে আনার কাজকে কি বলা হয়? ঠিক আছে, কোনো মানে বায়ুপ্রবাহের যে শক্তি তার দ্বারা কোনো বস্তুকে উত্তোলন করা এবং টেনে আনার কাজকে কি বলা হয়? তো option A lake deposit, option B sand deposit, option C aerodynamic এবং অপশন ডি স্যান্ডোডাইনামিক। আমি প্রশ্নগুলোর উত্তরগুলো একটু তাড়াতাড়ি আলোচনা করব, ঠিক আছে, নাহলে ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে যায়। তো এখানে যে চারটে অপশন রয়েছে তার মধ্যে যেটি সঠিক উত্তর হবে সেটি হচ্ছে এরোডাইনামিক। ঠিক আছে, এরোডাইনামিক হচ্ছে বায়ুর দ্বারা কোনো বস্তুকে উত্তোলন এবং টেনে আনার কাজ। ক্লিয়ার? এটা একটু প্রশ্নটা একটু টাফ ছিল, ভালো করে পড়াশোনা করো, সমস্ত প্রশ্নই যে সহজ আসবে এমনটা কিন্তু নয়। আসছি পরে কোশ্চেন, জিওমরফোলজি ইন ডেজার্ট এই গ্রন্থটির রচয়িতাকে? প্রথমে হচ্ছে লিচি, তারপর হচ্ছে ম্যালট, তারপর হচ্ছে কুক অ্যান্ড ওয়ারেন এবং চার হচ্ছে স্কুম্যান। এর মধ্যে তোমাদের কোনটা সঠিক উত্তর হবে? ঠিক আছে, জিওমরফোলজি ইন ডেজার্ট, ঠিক আছে, এই গ্রন্থটির রচয়িতাকে?
এই গ্রন্থটির রচয়িতা বা উত্তর হচ্ছে option C, Cook and Warren. ঠিক আছে, এটি হচ্ছে, সরি, এই অপশন সি হচ্ছে সঠিক উত্তর, কুক অ্যান্ড ওয়ারেন এই গ্রন্থটির রচয়িতা। ক্লিয়ার? আসছি পরের কোশ্চেন। পরের কোশ্চেন কি সহজ কোশ্চেন, যে মরু অঞ্চলে অসংখ্য গৌড় যখন একসঙ্গে অবস্থান করে তখন তাকে কি বলে? ঠিক আছে, একাধিক গৌড়ের একসঙ্গে অবস্থানকে বলা হয়, প্রথমে দিয়েছি গৌড়স, তারপরে গারা, অপশান সি দুটি সঠিক, অর্থাৎ গৌড়স এবং গারা দুটিই বলে, এবং অপশান ডি দুটি ভুল, গৌড়স এবং গারার মধ্যে কোনোটিই সঠিক নয়। এখানে তোমাদের সঠিক উত্তর হবে গারা, গৌড়স বলে না। ঠিক আছে, মরু অঞ্চলে যখন অসংখ্য গৌড় একসঙ্গে অবস্থান করে তখন তাকে বলা হয় গারা। ঠিক আছে, গৌড়স কখনো হবে না, গৌড় হচ্ছে আমি ইচ্ছে করে এটাকে প্লুরাল ফর্ম দিয়েছি। ঠিক আছে, আসছি পরে কোশ্চেন। তারপরে মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসাবে থেকে যায় যে রূপে, অর্থাৎ মরু সমপ্রায় ভূমিতে যে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় যেগুলো রয়ে যায় সেগুলোকে কি বলে? সহজ কোশ্চেন, প্রশ্নটা বুঝতে পারলে একবারেই সহজ, মাধ্যমিকের ছাত্রছাত্রীরাও পারবে। তো অপশানগুলো একটু দেখে নিই কী কী আছে। ইয়ারদাং, জিউগ্যান, অপশান সি বালিয়াড়ি এবং অপশান ডি ইনসেলবার্জ। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ, তা সত্ত্বেও বাড়িতে বসে থাকবো কেন, তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই জন্য আমার গলার স্বরটা হয়তো একটু অন্যরকম লাগতে পারে, আমার কষ্টও হচ্ছে, তা সত্ত্বেও প্রশ্নগুলো একটু আলোচনা করছি। দেখো, আমি প্রশ্ন এই ভিডিও বানানোর সময় একেবারেই পাই না, তবে যতটুকু সময় পাই তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখানে যেটি সঠিক উত্তর হবে সেটি হচ্ছে ইনসেলবার্জ। ঠিক আছে, মরু সমপ্রায় ভূমিতে ইনসেলবার্জ লক্ষ্য করা যায়। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন। সাহারা মরুভূমিতে এক একটি ধূলিঝড়ে যে পরিমাণ ধূলিকণা স্থানান্তরিত হয়, এক একটি ধূলিঝড় উঠলে কতটা ধূলিকণা স্থানান্তরিত হয়? তো অপশন এ 1 লক্ষ টন, অপশন বি 5 লক্ষ টন, অপশন সি 10 লক্ষ টন এবং অপশন ডি 20 লক্ষ টন। তো এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হচ্ছে অপশন ডি 20 লক্ষ টন। ক্লিয়ার? সাহারা মরুভূমিতে এক একটি ধূলিঝড়ে 20 লক্ষ টন করে ধূলিকণা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। আসছি পরের কোশ্চেন। ইয়ারদাং ক্ষয় পেয়ে তীক্ষ্ণ হলে তাকে কি বলে? খুব সহজ প্রশ্ন। ইয়ারদাংয়ের মস্তক দেশ ক্ষয় পেয়ে তীক্ষ্ণ হলে তাকে কি বলে? সিং বলে, অপশান বি ডি নিরিল বলে, অপশান সি ইনসেলবাজ এবং 4 নম্বর অপশান কোপিজ। এটা সহজ প্রশ্ন, ঠিক আছে, অনেকে সিং ভাবতে পারো কিন্তু সিং হবে না, ঠিক আছে। অপশান ডি হবে নিডিল। ইনসেলবাজের ক্ষয় পেয়ে তীক্ষ্ণ হলে তাকে হচ্ছে নিডিল বলে। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন।
থর শব্দটি থাল শব্দ থেকে বা থুল শব্দ থেকে এসেছে, যার অর্থ, অপশানগুলো দেখে নিই, শুষ্ক দেশ, বালির পাহাড়, মৃতের দেশ এবং মরুস্থলী। ঠিক আছে, এই চারটে অপশান কোনটা সঠিক হবে? আবারও প্রশ্নটা বলে দিচ্ছি, থর শব্দটি কোথা থেকে এসেছে, সরি থর শব্দটি থাল থেকে এসেছে, এটার অর্থটা কি? ঠিক আছে, এর অর্থ যেটি সেটি হচ্ছে অপশান বি, তোমাদের বালির পাহাড়। ক্লিয়ার? আমি আবারও বলে দিচ্ছি, এই শব্দটির অর্থ হচ্ছে বালির পাহাড়। ক্লিয়ার? তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক দাও না, চেষ্টা করো একটা করে ভিডিওতে লাইক দিয়ে দেওয়ার। ভিডিওতে লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। ঠিক আছে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আসছি পরে কোশ্চেন। সমুদ্র তীরবর্তী অঞ্চলে সঞ্চিত বালিয়াড়িকে বলে। সমুদ্র তীরবর্তী অঞ্চলে যে সঞ্চিত বালিয়াড়ি তাকে কি বলে? এক নম্বর হচ্ছে বারখান, ঠিক আছে, অপশন বি হচ্ছে কোস্টাল ডিউন্স, তারপরে অপশন সি লেস্টরিন ডিউন্স এবং অপশন ডি রিপিল। ঠিক আছে, এখানে সঠিক উত্তর যেটি হবে একটু বলেই দিচ্ছি, এটা হচ্ছে কোস্টাল ডিউন্স হবে। ঠিক আছে, আমার প্রচণ্ড শরীরটা ভালো নেই, প্রচণ্ড শরীরটা অসুস্থ, তাড়াতাড়ি একটু বলে দিচ্ছি, option B coastal dunes. Clear? আসছি পরে কোশ্চেনে। ইনসেলবাজ নামকরণ কে করেছে? এটা সকলেই জানো, যারা জানো তারা কমেন্ট বক্সে আমার অপশান বলার আগেই বলে দাও। ঠিক আছে, তো এখানে অপশানগুলো বলে দিই। Option A Passage, option B Bagnold, option C Blackwender এবং অপশান ডি ভন রিস্টোফেন। ঠিক আছে, ইনসেলবাজ নামকরণ কে করেছেন? এটা মাধ্যমিকের বইয়েও দেওয়া রয়েছে, যারা মাধ্যমিকের বইগুলো পড়েছো তারাও পারবে। ঠিক আছে, এই প্রশ্নের উত্তর জানার জন্য বেশি উঁচু ক্লাসের বই পড়ারও প্রয়োজন নেই। তো আমার কর্তব্য সঠিক উত্তর বলে দেওয়া। সঠিক উত্তর হচ্ছে প্যাসাজ। ঠিক আছে, এই গেল তোমাদের ভিডিও। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটায় ক্লিক করে রেখো। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের তরফ থেকে একটি শুরু হয়েছে মেগা মক টেস্ট SLST জিওগ্রাফির। এখানে 120টির বেশি মক টেস্ট থাকছে। তো এই মক টেস্টের প্রয়োজনীয়তা কেন না, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে ধারাবাহিক পড়াশোনা ছাড়া চাকরি পাওয়া প্রায় অসম্ভব এবং প্রশ্নের মান আগের চেয়ে কঠিন হচ্ছে এবং আগামী দিনেও হতেও পারে। সেই জন্য পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখতে এই মক টেস্টের আয়োজন করা হয়েছে। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করো। সম্পূর্ণ পেড মক টেস্ট দেওয়ার নিয়মাবলীগুলি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। যদি এরও বাইরে তোমাদের কিছু প্রশ্ন থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে।
আমি সেখানে জানিয়ে দেবো। সমস্ত মক টেস্ট খোলা রয়েছে, 120টির উপর মক টেস্ট রয়েছে, 6250টি MCQ question রয়েছে। অ্যাপে মক টেস্ট হবে, সারাদিনে যখন খুশি দিতে পারবে এবং মক টেস্টের সময়সীমা 1 বছর ধরে রাখা হয়েছে, কিন্তু যত সময় পেরিয়ে যাচ্ছে সময়সীমা কমে যাচ্ছে। তাই যত তাড়াতাড়ি পারবে তোমরা মক টেস্ট দেওয়ার জন্য যোগাযোগ করবে। সেকেন্ড ব্যাচের মক টেস্টের অ্যাডমিশান এখন চলছে। তো অ্যাডমিশন দিতে হলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ বা ডেসক্রিপশান বক্সে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করো।